সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো, আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।
ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হয়েছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় 9 মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয়, তখন আপনি কি করবেন?
আচ্ছা, মা বললো তুমি নাকি বিয়ের আগে অনেক বড় শয়তান ছিলা।
শুধু শয়তান ছিলাম না, শয়তানের মহাগুরু ছিলাম।
জানো, শয়তানের কাছে কখনো শয়তান আসে না, আসে ভালো মানুষ।
শয়তান যেখানে না যাইতে পারে সেখানে বউ পাঠায় দেয়।
দেখ, চুরি করা খুব খারাপ, চুরি করলে পরে পস্তাতে হবে, কিন্তু আমি আবারও বলছি, চুরি করবি না, চুরি করলে পরে পস্তাতে হবেই।
কি হয়েছে, ওকে বকছো কেন তুমি? তুমিও তো বিয়ের আগে আমার মন আর ঘুম চুরি করেছিলে।
হ্যাঁ, ওর জন্যই তোকে বলছি, চুরি করলে পস্তাতে হবে, যেমন আমি পস্তাচ্ছি।
তুমি আমার সাথে প্রতারণা করেছো।
কেন, আমি আবার কি করলাম?
তুমি তো আগে বলোনি যে তোমার রানী নামে একটা বউ আছে।
হ্যাঁ, বিয়ের আগে আমি শ্বশুরমশাইকে বলেছিলাম যে আমি আপনার মেয়েকে পুরো রানীর মতো করে রাখবো।
এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো, ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
সারাদিন ফোন দিতে দিতে অস্থির হয়ে গেছি, কোথায় গেছিলা, কার সাথে ছিল, সত্যি করে বলো।
যেদিকে তাকাই সেই দিকে শুধু তোমাকে দেখি, মনে হয় আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
আরে ভাই, কোথায় যাচ্ছো?
আর বলো না, মুরগি ডিম পারে না বলে ডাক্তারখানায় গেছিলাম। দাদু ফোন করে বলে কি দাদুরও পাতলা পায়খানা হয়েছে, তাই ও দুটো ওষুধই নিয়ে আইছি। বাড়ি এনে মুরগির ওষুধ দাদুরে খাওয়াইছি, দাদুর ওষুধ মুরগিরে খাওয়াইছি, তারপর তো এক অন্য কাণ্ড হয়ে বসে আছে।
তারপরে কি হয়েছে?
আরে দাদু ডিম পারে আর মুরগি বিড়ি টানে।
আরে আপনাকে তো বললাম আমার লাগবে না, আপনি রেখে দিন। দ্বিতীয়বার এক কথা আর বলবেন না তো। ফোনটা রাখুন।
কি হলো গো, এত রেগে কার সাথে কথা বলছো তুমি?
আরে আর বলো না, আমার 2 কোটি টাকার লটারি লেগেছিল।
আরে বাহ, এ তো দারুণ খবর।
আরে বাহ কি, আমাকে বলছে ট্যাক্স কেটে 1 কোটি 40 লাখ টাকা দেবে। তখন আমি বলেছি হয় আমার পুরো 2 কোটি টাকাই দিন, নাহলে আমার টিকিটের 100 টাকা ফেরত দিন।
আমি পারি না, আর পারি না।
কি রে দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
চলো তোমায় আজকে অনেক সুখ দেবো।
কি বলে?
তুমি তো চোখে দেখতে পাও না, যদি দেখতে পেতা তাহলে দেখতা তোমার গার্লফ্রেন্ড কত সুন্দর, কত সেক্সি।
আমার বাড়া, তুই যদি এত সুন্দর হতি তাহলে তোরা কি কেউ ছাড়তো? আর তুই কি লড়াই কানার ধরা এসে ফেনা বার করতি?
আচ্ছা বন্ধু বলতো, মেয়েরা নিজের বিয়ের সম্বন্ধ দেখতে কেন যায় না?
কারণ ওখানে গিয়েও তো বলবে এই ডিজাইনের অন্য কালার দেখাও।
জানো, আকাশে যখন ঘন কালো মেঘ হয় আমার তোমার কথাই মনে পড়ে। আকাশে যখন গুরুম গুরুম আওয়াজ হয় আমার তোমার কথাই মনে পড়ে। আজকে সকালে যখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আমার তোমার কথাই মনে পড়ছিল।
আচ্ছা বৌদি বুঝছি, তোমার ছাতাটা আমার কাছে রয়েছে তো, আজকে দিয়ে দেবো ওখানে।
আজকে কখন দিবা তাই বলো?
আজকে বিকেলে দিয়ে দেবো, এক ছাতার জন্য মরে যাচ্ছে।
এই টুম্পা, কই তুমি? আমার 20টা টাকা দাও না, একটু চা নাস্তা করে আসি।
সারা দিন ঘরে বসে শুধু বউয়ের কামাই খাবে, একটা চাকরি করার মুরদ নাই। বেরো আমার বাড়ির থেকে।
হ্যালো ছোট গিন্নি, কোনো খবর আছে?
দুলা ভাই, আপনার সরকারি চাকরি হয়ে গেছে।
আমি জানতাম জীবনে তুমি বড় একটা কিছু করবা। বাবু
বাবু।
আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি তুমি না হেব্বি মাল।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
আচ্ছা ভাবি, ভাই আপনারে বেশি ভালোবাসে নাকি বেশি রাগ করে?
সেটা তো কখনো হিসাব করে দেখি নাই, তবে যতটা রাগ করে ততটাই ভালোবাসে।
ও আচ্ছা, তা আপনি বুঝেন কি করে কখন ভাই ভালোবাসার মুডে থাকে আর কখন রাগের মুডে থাকে?
অরুণ ভাই, বোঝার কোনো উপায় নাই, রাগ হইলেও প্যান্টের বেল খুলে, ভালোবাসতে গেলেও প্যান্টের বেল খুলে।
যে আমার এই ভিডিওটা দেখছে, এবার সেটা ছেলে হোক বা মেয়ে যেই হোক, সে যেন আমার এই ভিডিওটাতে একটা লাইক দিই।
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা, আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
বান্ধবী, তুই যতই পড়াশোনা কর, তোর বিয়ে ওই টোটোওয়ালার সাথেই হবে।
জানো কালকে টিভিতে খবরে কি দেখাচ্ছিল? মদ খেলে ঘরে অশান্তি হয়, আবার হলো কত রকম কত রোগ হয়, তুমি জানো?
তাই দেখাচ্ছিল?
হ্যাঁ।
বন্ধ।
সত্যি তুমি মদ খাওয়া বন্ধ করে দিবা?
টিভি রিচার্জ করা বন্ধ করে দেবো।
আরে ধুর বেটা, তোর বউর থেকে আমার বউ লাখ গুণে সুন্দর, আর আমার বউর হাতের রান্না মধু মধু, একবার যে খাইবে আঙ্গুল চাটতে থাকবে।
আজ গর্বে বুকটা ভরে গেল। তুমি তোমার বন্ধু বান্ধবের কাছেও আমার প্রশংসা করো।
এখন তুমি কি বলতে চাও, তোমার জন্য এখন বন্ধু বান্ধবের কাছেও বেজ্জতি হবো? এই কই তুমি, তোমার ছেলে কই, স্কুলে যাবে না?
তোমার ছেলে কালকে রাতে বললো আর স্কুল নাকি বন্ধ।
স্কুল বন্ধ? কিসের বন্ধ?
আরে ওই যে কালকে সরকারি ছুটি, মাঘী পূর্ণিমা।
এক মিনিট, কি পূর্ণিমা?
আরে মাঘী পূর্ণিমা।
আরে ছাগল, ওইটা মাঘী পূর্ণিমা না, মাঘে পূর্ণিমা।
এই শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
কিন্তু আমি তো তোমার থেকে 2 বছরের সিনিয়র।
তাতে কি, লাইট অফ করলে তো সবই এক।
উফ, এবার গরমে মরে যাব। কতবার বলছি একটা এসি কিনে দাও, কোনো কথা শোনো তুমি?
আমি থাকতে তোমার এসির কি দরকার? আমার সাথে ঝগড়া করলেই তো তোমার কলিজা ঠান্ডা হয়ে যায়।
দেখো, বাজে কথা শুনতে ভাল লাগতেছে না, তুমি এসি কিনে দিবে কিনা সেটা বলো।
দিতে পারি এক শর্তে, আজকের পর থেকে তুমি আমার সাথে ঝগড়া করতে পারবা না।
ওরে আমার বাবুটা, আমি তো মজা করতেছিলাম, আমার এসি লাগবে না সোনা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।